আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দুদিন যাবত বৃষ্টি হইতেছে, তো বাইরের আবহাওয়া ঠান্ডা ঠান্ডা। সকালে ঘুমের থেকে উঠা জানালাটা খুললেই মনটা খুশি হয়ে গেল। দেখলাম বাইরে কি ঠান্ডা আবহাওয়া। তো এই ঠান্ডার ভিতরে মনটা চাইলো একটু খিচুড়ি খাই। তো যেই কথা সেই কাজ, খিচুড়ি খামু। এই যে ফ্রিজের মুরগি নামায় মুরগি রান্দা বহাই দিলাম, কারণ আমার দুই মাইয়ার এক মাইয়া গরুর মাংস খাইতে চায় না, বড়টা খাইতে চায় না, অ্যালার্জি, আর ছোটটা চাবাইতে পারে না, দেখা খাইতে পারে না। তো এই যে মুরগি রান্তাছি, খিচুড়ি রানমু। মুরগি রান্ধা হইলে খিচুড়ি রানমু। আমার তো আবার গ্যাস থাকে না, ইন্ডাকশনে সব রানতে হয়। তো এই যে মুরগিটা রান্দা শেষ হলে খিচুড়ি বহাম। এই যে আমার মুরগির ফাইনাল লুক দেখেন কেমন হয়েছে, ভুনা ভুনা। আর এই যে খিচুড়ি বহাই দিলাম, ভাতের চাল দিয়ে খিচুড়ি, না লেটকা না ভুনা, মাখা মাখা একটা খিচুড়ি রানমু। এই খিচুড়ির লগে আবার ভর্তাও বানামু। তো এই যে খিচুড়ি রান্দা অর্ধেক শেষ প্রায়, এখন ডাইকা রাইখা দিমু খিচুড়ি। আর ওইদিকে খিচুড়ি হইতে হইতে আমি ভর্তাটা বানাই নিলাম। এখন আমার ভর্তা বানানো শেষ, এখন খাওয়ার পালা। তো ভর্তা মর্তা বানান শেষ হয়েছে, পরে গোসল মোসল কইরা সবাই মিল্লা খাইতে বইলাম। এই যে আমার প্লেট। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।